আমার দুঃখটা বেশি আছে, যার কারণে আমার মতো লোক বলেও কিছু করতে পারিনি। তাহলে আর এই দেশের লোক আজ কারা কারা বুলি করবে, আর কারা বুলি করবে? আমিই ফেল। তাহলে কারা বুলি করবে? আমার গোষ্ঠী আছে, আমার লোক আছে, আমার সব আছে। আমার মতো লোক একটা কথা বলি, যে সমস্ত আচরণ তাদের, সে সমস্ত আচরণের সাথে আর কথা বলি লাভ নেই। এখানে বৃহৎ একটা কাপড়ের হাট, এখানকার নয়, সারা বাংলাদেশের কাপড়ের হাট একটা, রেলওয়ে জংশন একটা, পাশেই একটা গরুর হাট। সেই জায়গায় যদি এইভাবে করি জাতি পারে, তাহলে তারা সব কিছুই করতে পারে। আর আমরা কি এখন পকেটে দুটো পয়সা পালি আর দরকার নাই আমার।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া সদর আইলচারা ইউনিয়নে এবং আইলচারা যে জিকের যে ক্যানেল, অর্থাৎ এই জিকের ক্যানেলের উপরেই একটা নির্মাণাধীন ব্রিজ হচ্ছে, অর্থাৎ এই ব্রিজ পার হয়ে কিন্তু পোড়াদহ ইউনিয়ন এবং বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে বৃহত্তম হাট হচ্ছে পোড়াদহ হাট। এবং এই হাট পাড়ি দিতে গেলে অর্থাৎ কুষ্টিয়া যদি কোনো মানুষকে বা কোনো বাহনকে যদি যাতায়াত যদি করতে হয় তাহলে এটি কিন্তু এই ব্রিজ ক্রস করেই কিন্তু যেতে হয়। তো দুর্ভাগ্যবশত এই ব্রিজটি দীর্ঘদিন ধরে মেরামত হচ্ছে এবং সেই মেরামতটা ধীরগতি হওয়ার কারণে কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু এখন প্রায় নাবিশ্বাস হয়ে উঠছে, যার প্রেক্ষিতে কিন্তু এখানকার মানুষ কিন্তু এখন চরম সীমাহীন অবস্থায় পার করছে। তো যার প্রেক্ষিতে এই অঞ্চলের মানুষের এখন প্রাণের একটি দাবি যে এই ব্রিজের কাজ কবে হবে, শেষ হবে এবং শেষ হলেই কিন্তু এখানকার যে দুর্ভোগ সেই দুর্ভোগটা কিন্তু লাঘব হবে। তো সব মিলে বলা যায় যে এই যে ব্রিজ, এই ব্রিজ কিন্তু এখন একটা জনগুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত পেয়েছে। তো পাশাপাশি আরেকটা কথা যেটা আমাদের কাছে কানে এসছে এবং আমরা কিন্তু সাধারণত মানুষের কাছেও কিন্তু শুনে আসছি এবং সেটাও কিন্তু শুনবো যে এই ব্রিজটা করতেও কিন্তু মূলত ব্যাপক পরিমাণ কিন্তু অনিয়মের যেটা ত্রুটির কথা যেখানে বলা হচ্ছে সেই ত্রুটি নিয়েই কিন্তু নির্মাণ কাজ করতে হচ্ছে এবং সেই বিষয়টাও আমরা কিন্তু একটু খতিয়ে একটু স্থানীয় পর্যায়ে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের সাথে কথাবার্তা বলবো। পাশাপাশি আমি এই ইউনিয়নেরই আইলচারা ইউনিয়নের সাবেক একজন জননন্দিত চেয়ারম্যান, তিনিও কিন্তু তার কাছ থেকে একটু কথাগুলো জানার জন্য চেষ্টা করবো যে তিনি যেহেতু এখানকার জনপ্রতিনিধিত্ব হিসেবে কাজ করছেন, আমি একটু তার কাছ থেকেও জানার জন্য চেষ্টা করবো যে এই ব্রিজের যে হাল চিত্র এবং হাল হকিকত আসলে তিনি বিষয়টা কি বলেন এবং তার কাছে কি তথ্য আছে। তো পাশাপাশি অন্যান্য যে সমস্ত সাধারণত মানুষ যারা আছে, বিশেষ করে এই ব্রিজ পার হয়ে যারা বিভিন্ন জায়গা যাতায়াত করবে, তো তাদের কাছ থেকে একটু কথাগুলো শোনার জন্য চেষ্টা করবো।
আমার নাম মোহাম্মদ মোতালাব হোসেন, আমি এক্স চেয়ারম্যান আইলচারা ইউনিয়ন। এখানে যে ব্রিজটা ছিল সে ব্রিজটা কিন্তু ভাঙা ব্রিজ ছিল না, ভালো ব্রিজ ছিল, লোকজন পার হইতো, যাইতো, আসতো। সেই ব্রিজটাকে ধরো এখান থেকে ভেঙে তুলে দেওয়া হলো বড় করার জন্য, যাতে ওই দিক দিয়ে একটা গাড়ি উঠলে আর একটা গাড়ি যায় না, যার জন্য এই ব্রিজটা ভাঙার প্রস্তাব দেওয়া হয়েছিল। তো সেই প্রস্তাবে ভাঙার প্রস্তাব দিয়ে আবার সেইটাই হইল, তার চাইতে বড় হইল না, বরং তার চাইতে আরো খারাপ হয়ে গেল ব্রিজটা। ওই ব্রিজটা যেভাবে করা হয়েছিল সেই টাকার ব্রিজ এটা না, সেই টাকার ব্রিজ এটা না, অসম্ভব কারচুপি আছে। আর কারচুপি এদেশের লোক বলুক এটা বলবে না, এদেশের লোকের কি হয়েছিল তা আল্লাহ জানে, কেউ কথা বললেও না। ব্রিজটা তার মতো তারা করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে, এখনো যা খুশি তাই। দেখছেন না লোকজন পার হচ্ছে, সরাট বাড়ি দিয়েছে পার হচ্ছে। এই যে সাইড ওয়ালটা করছিল, সাইড দিয়ে মানুষ লোকজন চলাফেরা করবে, তাও পানি আসি সে উড়ে চলে গেছে পানির থেকে। এখন লোকজনের অসুবিধা কি দেখছেন না, কিভাবে পার হচ্ছে আর কিভাবে আসছে। এটা গাড়ি ঘোড়া পার হওয়ার কায়দা নেই, ওখান থেকে তো মোটরসাইকেল সবই পার হইতো, তা পার হওয়ার কায়দা নেই। আর এই ব্রিজ করতে ওই ধরনের একটা বেলি ব্রিজ ওটা না, আসলেই না হওয়ার উপযুক্ত। মানুষ কষ্ট দেখি যেভাবে হোক নিজেরা করিয়েছে, ব্রিজ আলাদা করিয়েছে, করে ওই কোনো রকম পার হচ্ছিল। বৃষ্টির যে চাপ আছে উপত্যকা, আর এক চাপে উড়নি চলে গেছে। এখন মানুষ এই যে চরাট পাড়ি দিচ্ছে, চরাট দিয়ে যাচ্ছে, কেউ হুবড়ি খেয়ে পড়ছে, কেউ উঠতে পারছে, কেউ পারছে না। এই হচ্ছে দশা এই ব্রিজে। এটা শুরু হয়ে আছে তাও তো বছর খানেকের বেশি হয়ে গেল, এক বছর পার হয়ে গেছে, তাও ব্রিজ হচ্ছে না, এর উপর দিয়ে যাওয়ার উপযুক্ত হচ্ছে না। হ্যাঁ, কাজের মেয়াদ ওই যে ওখানে লেখা আছে বুঝি, পোস্টারে লেখা আছে কতদিন কাজের মেয়াদ। এখন ওটা শেষ হলে আবার আর একটা ন্যাপবিলিট লাগাবি কি কাজে বাড়া তা বলবো কেমন, এটা আমরা বলতে পারিনি। দেখা যাচ্ছে কাজের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আর একটা সাইনবোর্ড নিয়ে আসি ওখানে পুঁতিয়ে সাইনবোর্ডটা তুলিয়ে নিয়ে গেল, হয়ে গেল হচ্ছে। দেখছে কিটা, শুনছে কিটা, জানছে কিটা। আমি করছি, আমি নেতা নিয়ে আসি, দেখাইছি, করেছি, এই ব্রিজটা একটু বড় করার জন্যই বলেছি। এই দেখেন কয় ফুট, 2 ফুট মধ্যে আজ মানুষ হাঁটি যাওয়ার রাস্তা, আমি বলছিলাম 3 ফুট করে, তার বাদেই বলছিলাম যে 3 ফুট আপনারা করেন, লোকজন যাতায়াত করবে, একটা লোক তো যাতায়াত করবে না, ওদিক দিয়ে আসবে এদিক দিয়ে যাবে, তাহলে দুটো লোক কোনো রকম যাতে পারে সেই অবস্থায় করেন। তাও হইল না, 2 ফুট গেল। আমি বললাম 8 ফুট বাড়া দেন আপনারা, এদিকে 8 ফুট ওদিকে 8 ফুট বাড়া দেন, তাও হইল না সেটা। তো এই ব্রিজ আলা আছে, আমার দুঃখটা বেশি আছে, যার কারণে আমার মতো লোক বলেও কিছু করতে পারিনি। তাহলে আর এদেশের লোক আজ কারা কারা বুলি করবে, আর কারা বুলি করবে?
আপনিই ফের।
আমি ফেল। তাহলে কারা বুলি করবে? আমার গোষ্ঠী আছে, আমার লোক আছে, আমার সব আছে, আমার মতো লোক একটা কথা বলি যে সমস্ত আচরণ তাদের, সে সমস্ত আচরণের সাথে আর কথা বলি লাভ নেই। নাইতে হাফ ফুট বাড়া দিতে কি হইতো তাদের? 1 ফুটের কথা বলছিলাম, আমি অনুরোধ করি, হাতটা ধরে বলছিলাম ভাই হাফ ফুট করে বাড়া দিয়ে, তাও তো দুটো লোক জাতি পারবে।
আপনার পরিভাষায় এই ব্রিজটা করতে ব্যাপক কারচুপি
ব্যাপক ব্যাপক কারচুপি, এ কারচুপির কথা বলা যায় না। না সেটা জানিনি, সেটা ডিজাইন কোনোদিন দেখায়ও নি তারা, আমি দেখুন
আপনার তো উচিত ছিল ডিজাইনটা দেখা।
দেখা উচিত ছিল, হয়তো কেউ না কেউ দেখিছে, কিন্তু আমি দেখিনি। আমার চাওয়াটা ব্রিজটা যে ব্রিজ হওয়ার কথা সে ব্রিজ হয়নি। আবারও কিছুদিন পরে আবার এই ব্রিজটা ভাঙার জন্যে বলতে হবে, অনুরোধ করতে হবে, টেন্ডার দেওয়াতে হবে, এই ব্রিজও থাকবে না। এখানে বৃহৎ একটা কাপড়ের হাট, এখানকার না, সারা বাংলাদেশের কাপড়ের হাট একটা, রেলওয়ে জংশন একটা পাশেই একটা গরুর হাট। সেই জায়গায় যদি এইভাবে করি জাতি পারে, তাহলে তারা সব কিছুই করতে পারে। আর আমরা কি এখন পকেটে দুটো পয়সা পালি আর দরকার নাই আমার।
দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে আইলচারা এবং পোড়াদহ অভিমুখের যে ক্যানেল উপরে যে ব্রিজ, সেই ব্রিজের জনদুর্ভোগের কথা সরাসরি আপনাদেরকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম। এবং স্থানীয় পর্যায়ে মানুষের তাদের একটাই যে এই ব্রিজটি যত দ্রুত কাজ শেষ হবে তত এই অঞ্চলের মানুষের জনদুর্ভোগ শেষ হবে। তো এই ছিল আজকের যে পোড়াদহ এবং আইলচারা ইউনিয়নের যে নির্মাণাধীন যে ব্রিজের কাজ, সেই কাজের চিত্র আপনাদের আমি এতক্ষণ ধরে দেখানোর জন্য আমি চেষ্টা করলাম।
নিয়েছে, তার একটা বিকল্প রাস্তা পাশে দেওয়া উচিত ছিল। মানুষের ক্ষয়ক্ষতি, যাওয়া আসা খুবই কষ্ট হচ্ছে, আরো পড়ে যাচ্ছে। এই সব কিছুর দায়িত্ব এই কন্ট্রাক্টর দোষ আছে। এই রাস্তা না দিয়ে কেন এই ব্রিজ দিল?